আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, exceptionalscienceknowledge পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, আজ আমরা তোমাদেরকে দেখাবো যে কোনো একটা পরমাণুর বা কোনো একটা মৌলের একটি পরমাণুর ভর দেওয়া আছে, সেখান থেকে কিভাবে আমরা আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে পারি। মনে রাখবা, এই যে আমি একটা লেকচার দেবো, অর্থাৎ একটা কোশ্চেন তোমাদেরকে সলভ করাবো, তোমরা যদি এই ক্লাসটি মনোযোগ সহকারে করতে পারো, so I hope that you will be successful in life. এবং মনে রাখবা, এই একটা কোশ্চেন তোমরা যদি প্রপারলি বুঝতে পারো, তাহলে এইরকম শত শত কোশ্চেন তোমরা সলভ করতে পারো। সো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো সে পর্যন্ত অবশ্যই ক্লাসটি দেখতে থাকো। তো দেখো, আমরা এখন জাস্ট কিভাবে এই ম্যাথটা সলভ করা যায় সেটা দেখবো। So look at the board, আমি তোমাদের বোঝার সুবিধাতে লিখে রাখছি। দেখো, অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর 4.482 into 10 inverse 23 গ্রাম হলে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। জাস্ট এটা কিভাবে সলভ করা যায়। তো লক্ষ্য করো, আমরা ফার্স্ট অফ অল যে কাজ করবো সেটা লিখবো আমরা। লক্ষ্য করো সাইড নোট, জাস্ট আমরা এখানে সাইড নোটটা লিখতেছি। কি লিখলাম এখানে আমরা লিখবো, লক্ষ্য করো এই যে অ্যালুমিনিয়ামের একটি পরমাণু ভর। সো জাস্ট আমরা এখানে জাস্ট কি লিখতেছি, অ্যালুমিনিয়াম। লক্ষ্য করো এই যে অ্যালুমিনিয়ামের একটি পরমাণু ভর দেওয়া ছিল আমাদের কত, 4.482 into 10 inverse 23 গ্রাম, ঠিক আছে। তো লক্ষ্য করো আমাদের জাস্ট এই যে আপেক্ষিক পারমাণবিক ভর, আমরা কিন্তু আপেক্ষিক পারমাণবিক ভর দুইটা মেথডে ইউজ করতে পারি, নির্ণয় করতে পারি। একটা হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর সমান লেখা যায় PM plus QM divided 100, আর একটা হচ্ছে যদি কখনো একটি পরমাণু ভর দেওয়া থাকে সেক্ষেত্রে স্ট্রাকচারটা হচ্ছে এইরকম যে আপেক্ষিক পারমাণবিক ভর সমান লেখা যায় একটি পরমাণু ভর বাই কার্বন 12 আছে, এটা 1 বাই 12 অংশ মান। তো সেক্ষেত্রে আমরা এখানে একটা জিনিস লিখবো যে যেহেতু আমাদের এখানে একটি পরমাণু ভর দেওয়া আছে, তাহলে আমরা লিখবো যে জাস্ট এখানে একটা জিনিস লিখি যে কার্বন 12 আইসোটোপ, 12 আইসোটোপ 1/12, এই যে এই অংশের মানটা হচ্ছে আমরা জানি, জাস্ট এই মানটা তোমাদের মুখস্থ রাখতে হবে, তাই না? 1.66 into 10 inverse 24 গ্রাম। অতএব জাস্ট আপেক্ষিক, হ্যাঁ, আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়ালস টু what? So লক্ষ্য করো আমরা এখানে নির্ণয় করবো এখন জাস্ট কি লিখবো যে আমরা জানি, জাস্ট আগে উত্তরটা লিখি আমি। সো আমরা জানি We know that, কি জানি আমরা যে আপেক্ষিক, ওকে দেখো এই যে আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়ালস টু কি লিখতে পারি? একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর বাই কার্বন 12 আইসোটোপ 1/12, জাস্ট এটা লিখতে হবে। আমরা এখন যদি ভ্যালুগুলো বসায় দেই, দেখো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে একটি পরমাণুর ভর দেওয়া আছে কত? দেওয়া আছে 4.482 into 10 inverse 23। এখানে কিন্তু এক লেখার দরকার নাই। লক্ষ্য করো এই যে কার্বন 12 আইসোটোপ 1/12 অংশের মান কিন্তু তোমরা অটোমেটিক জানো যে কত? 1.66 into 10 inverse 24 gram. Just এখানে তুমি চাইলে লিখতে পারো যে মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। মনে রাখবে এটা না লিখলেও কোনো প্রবলেম নেই, ঠিক আছে? জাস্ট লিখলে ভালো, না লিখলে সমস্যা নাই। জাস্ট আমরা যদি এখন এই মানটাকে ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো, জাস্ট আমি ক্যালকুলেট করছি দেখো 4.482 মাইনাস 23 বাই কত ভাগ হচ্ছে 1.66 x minus 24। Just এটা যায় যেভাবে ক্যালকুলেট করে, ঠিক আছে? তো আমাদের মানটা দেখালো ডিরেক্ট মান দেখাচ্ছে আমার কত? 27। This is answer. মনে রাখবা আপেক্ষিক ভরের কোনো একক থাকে না, তোমরা কিন্তু অটোমেটিক আমার ইতোপূর্বে লেকচার বা ইতোপূর্বে ক্লাসে দেখেছো। এই পর্যন্তই।